পেঁয়াজ ও আলু আমদানি উন্মুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। বন্যার কারণে সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই বেড়েছে পণ্যের দাম। পণ্যের দর বাড়ায় সিন্ডিকেটের কারসাজি নেই বলেও দাবি তার। আদিত্য মামুনের রিপোর্ট।
পেঁয়াজের দরে লাগাম টানা যাচ্ছে না। সপ্তাহের ব্যবধানে পণ্যটির দর কেজিতে বেড়েছে অন্তত ২০ টাকা। ক্রেতাদের কিনতে হচ্ছে ১২০ টাকা কেজি দরে। আলুর দামও লাগামহীন। সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে ১০ টাকা। এক কেজি আলুর দাম এখন ৬০ টাকা। এমন অবস্থায় পেঁয়াজ ও আলু আমদানি উন্মুক্ত করল সরকার। রাজধানীর কারওয়ান বাজারে এক সংবাদ সম্মেলনে বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু এ তথ্য জানান।
এই মুহূর্তে আমরা আলু পেঁয়াজের জন্য আইপি ওপেন করে দেওয়া হয়েছে। যে কোনো আমদানিকারক চাইলে আলু এবং পেঁয়াজের জন্য তারা নিয়ে আসতে পারবে, আমরা অনুমতি দিব। এটা কৃষি মন্ত্রণালয় থেকে বন্ধ ছিল, আমরা এটা আপনাদের মাধ্যমে এটা আমরা ওপেন করে দিলাম। যারা আমদানিকারক আছেন তারা চাইলেই আমরা তাদেরকে অনুমতি দিব, আলু এবং পেঁয়াজ তারা ইচ্ছা করলে যে কোনো দেশ থেকে নিয়ে আসতে পারবে।
প্রায় সব ধরনের পণ্যের দাম বাড়ার কারণ নিয়েও কথা বলেন বাণিজ্য প্রতিমন্ত্রী। পণ্যের দর বাড়ায় সিন্ডিকেটের কারসাজি আছে কিনা সে বিষয়েও কথা বলেন তিনি।
আমাদের অনেক বীজতলা, অনেক ক্ষেত এটা পানির তলে চলে গেছে। সো আমি মনে করি যে এটা সাময়িক। বন্যা পরবর্তী ব্যবস্থার জন্য আমরা কৃষি মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয় সহ আমাদের এই যে সাপ্লাই চেনটা যেন আমরা নিশ্চিত করতে পারি, তাদের সাথে বসে কাঁচামরিচ, পেঁয়াজ সহ অন্যান্য যে কৃষি উৎপাদিত পণ্য আছে সেটার অবস্থা এবং কি করণীয় সে বিষয়ে আমরা নিয়ে আপনাদেরকে জানাবো। আমাদের ভোক্তা অধিদপ্তর সবসময় সচেষ্ট আছে। যে পরিমাণ ভারী বৃষ্টি এবং বর্ষণ আছে এটা কিন্তু কোনো কনস্পিরেসি না, তারপরেও আমাদের নজরদারি থাকবে এবং আমরা যে কোনো কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি।
জাতীয় রপ্তানি ট্রফি প্রদান উপলক্ষে টিসিবি অডিটোরিয়ামে এ সংবাদ সম্মেলন হয়। রপ্তানি খাতে বিশেষ অবদানের জন্য ৩২টি ব্যক্তি প্রতিষ্ঠানকে রবিবার ট্রফি প্রদান করা হবে। Aditya Mamun, Ekushey television, Dhaka.